এখানে একটা প্রতারণামূলক সংগঠনের নাম শুনতে পাচ্ছি মাঝে মাঝে, তার নাম বিজেএমসি। সেখানে আমাদেরই দলের কিছু কিছু লোক সেটা চালাচ্ছেন, সম্পূর্ণ আমাদের দলীয় যে অনুশাসন তাকে অগ্রাহ্য করে। এবং আমার কাছে যে প্রচুর অভিযোগ আসছে যখন আমি হলদিয়াতে এসে বসছি এমপি হিসেবে, হলদিয়া এমপি অফিসে, তখন তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আমি শুনতে পাচ্ছি। নামগুলো আমি করছি না সঙ্গত কারণে, যদিও এমন একদিন আসবে, হয়তো খুব শীঘ্রই আসবে বা একটু দেরি করেও আসতে পারে, যখন আমাকে নামগুলো করে এই অভিযোগটাকে আনতে হবে সামনে। বিএমএস এর ওপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে ওই বিজেএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদেরই দলের দু একজন নেতৃস্থানীয় লোকের উদ্যোগে। সেইটা আমি করতে বারণ করেছি। আজকে বলেছি যে আপনারা এদের দ্বারা প্রতারিত হবেন না, এটা প্রতারণামূলক একটা এক্ষুনি এই প্রশ্নের উত্তরটা আমি দেবো না, সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আর একটু পরে আসবে, কদিন বাদে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে, তখন এই প্রশ্নের উত্তর আমি দেবো।
কিছু এসছে? শ্রমিকদের, হলদিয়া শ্রমিকদের জন্য আপনি কি বার্তা দিচ্ছেন?
হলদিয়া শ্রমিকদের জন্য বার্তা দিচ্ছি যেটা, সেটা হচ্ছে চোয়াল শক্ত করে যেখানে যেখানে সিওডি সেটেলমেন্ট হয়নি, চার্টার অফ ডিমান্ড, সেই দিকে এগিয়ে যাওয়া, চার্টার অফ ডিমান্ডটাকে ফলপ্রসূ করিয়ে নিয়ে আসা, তার জন্য আলোচনা করা এবং তার জন্যে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বা উপযুক্ত চাপ সৃষ্টি করে, যদি যোগাযোগ করেও না হয়, চাপ সৃষ্টি করে তাদের স্বার্থ যাতে সুরক্ষিত থাকে, টাকা পয়সার দিকটা, চাহিদার দিকটা, সেটাকে নিশ্চিত করা।
কলকাতার একাধিক জায়গা।
প্রথমত আপনি যেটা বললেন, আমাদের কোনো শ্রমিক সংগঠনের আজকে তো কোনো সম্মেলন নেই। প্রথমত বিজেপির কোনো শ্রমিক সংগঠন নেই, আর শ্রমিক সংগঠন নিয়ে আজকে কোনো সম্মেলনও নেই। যে সম্মেলনটা হচ্ছে সেটা বিএমএস তারা অরাজনৈতিক শ্রমিক সংগঠন, সেটা তারা বলেন। যে কোনো শ্রমিকের রাইট আছে যে কোনো সংগঠন করার। আর এমপি মহাশয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কি পরিবেশ কি এগুলো উনি এখনও জানেন না, উনি নতুন এসছেন, আস্তে আস্তে জানবেন। আর আমি বিধায়ক হিসেবে কখনোই কোনো শ্রমিক সংগঠন করিনি। যে শ্রমিক বিপদে পড়ে তাদের প্রয়োজনে আমাকে ডাকে পরামর্শ দেওয়ার জন্য, আমরা সেই সমস্ত শ্রমিকদের পরামর্শ দিই কিভাবে চললে তাদের অভাব অভিযোগ মিটবে, তাদের যা প্রাপ্য যাতে কর্তৃপক্ষরা না তাদের বঞ্চিত করতে পারে, সে নিয়ে তাদের আমরা পরামর্শ দিই, তাদের নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলাপচারিতায় থাকি। এটাই হচ্ছে আমার কাজ। এটা আমি বিধায়ক হিসেবে এটা আমার দায়িত্ব এবং কাজ।
না, উনি অভিযোগ করছেন যে আপনি যে সংগঠনটা করছেন,
উনি জানেন না বলছি তো, উনি হলদিয়ার কোনো কালচার সম্পর্কে কিছুই এখনো জানেন না। ওনাকে কেউ কিছু ভুল কিছু শুনিয়েছে, উনি সেটা নিয়ে বলেছেন। কেউ ওনাকে ভুল কিছু বলার জন্য প্রভাবিত করছেন। উনি একজন সিনিয়র ব্যক্তি, উনি এখন সাংসদ হয়েছেন, ওনার সব দিক কিছু বলার আগে সব দিক ভাবনা চিন্তা করে বলা উচিত। উনি জানেন না আমি বিধায়ক হিসেবে এখনো কোনো শ্রমিক সংগঠন করিনি। এটা ওনার আরও ভালো করে জানা উচিত ছিল। উনি না জেনে এইসব বক্তব্য করেছেন। এই বক্তব্যের কোনো মানে নেই আমার কাছে।
আজকে যে সম্মেলনটা হলো সেখানে কি আপনার ছিল, ইনভাইট ছিল?
ওটা অরাজনৈতিক একটা সংগঠন, শ্রমিক সংগঠন, তাদের সম্মেলন। তারা কাকে ডাকবে না ডাকবে তাদের ব্যাপার, তারা ডেকেছেন যাকে ডাকতে পারেন, কিন্তু আমাকে কোনোভাবেই ডাকেননি। কারণ যারা ডাকে না তাদের কাছে আমি যাব কেন?
আপনাকে ডাকলে কি আপনি যেতেন?
হ্যাঁ, আমার এলাকার হলদিয়ার যা যা সমস্যা, হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যে কোনো শ্রমিক সংগঠন তারা যদি আমার কাছে সাহায্য প্রার্থী হয়, আমার পরামর্শ চায়, নিশ্চয়ই আমি তাদেরকে পরামর্শ দেব।